আমার কম্পিউটারের হাতে গোনা 2 থেকে 3টা সফটওয়্যার হবে সর্বোচ্চ, যেগুলো আমি পেইড করে পারচেস করে ব্যবহার করছি। আর বাকি যত সফটওয়্যার রয়েছে সব কিছু কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করছি এবং প্রত্যেকটা সফটওয়্যার আমার ওয়েবসাইটও পেয়ে যাবেন। বাই the way, যারা আমার ওয়েবসাইট নাম জানেন না, জাস্ট আমার চ্যানেলের নামটা লিখে সার্চ করেন গুগলে, তাহলে পেয়ে যাবেন। একটা বিষয় আমি অলওয়েজ মেক শিওর করি, আমাদের কম্পিউটার যেন সিকিউর থাকে, কম্পিউটার যেন র্যান্ডমলি কোনো প্রকার ভাইরাস আসতে না পারে বা কোনো প্রকার মালওয়্যার যেন আমাদের কম্পিউটারে এসে আমাদের কম্পিউটার ক্ষতি করতে না পারে বা ডাটাগুলো চুরি করতে না পারে। এটা অলওয়েজ মেক শিওর করে আমি প্রতিটা সফটওয়্যার চেষ্টা করি ওয়েবসাইট দেওয়ার জন্য বা আমি নিজে ব্যবহার করার জন্য। এখন এই সিকিউরিটি এনশিওর করার জন্য আমাদের মাস্ট বি উইন্ডোজটি প্রপারলি অ্যাক্টিভ করতে হবে এবং এটা অবশ্য পেইড রাখতে হবে, যেটা আমি নিজেও পার্সোনালি করি। বর্তমান সময়ে খুবই লো প্রাইসে একটা উইন্ডোজ কি পারচেস করা যায়। আপনি একবার যদি উইন্ডোজ কিটা পারচেস করেন, সেটা আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, আপনাকে বারবার এটা পারচেস করতে হবে না। ইভেন আমার 3টা পিসিতে লাইফ টাইমের জন্য পারচেস করা রয়েছে, শুধুমাত্র ল্যাপটপের মধ্যে আমি ব্যবহার করে নেই, because এটা দিয়ে আমি নানা ধরনের এক্সপেরিমেন্ট করি। যখন একটা সফটওয়্যার আপনাদের সাথে শেয়ার করি, ওইটা শেয়ার করার পূর্বে আমার ল্যাপটপে এটা ইনস্টল করি, কিছুদিন ব্যবহার করি, সব কিছু ঠিকঠাক থাকলে দেন আমার পিসিতে ইনস্টল করে আমি ব্যবহার করি এবং আপনাদের সাথেও শেয়ার করি। সো আমরা হয়তো বা অন্যান্য যে সকল সফটওয়্যার রয়েছে সেগুলো নানানভাবে ব্যবহার করি, কিন্তু যদি আপনি ক্র্যাক করে উইন্ডোজটা অ্যাক্টিভ করেন, সেক্ষেত্রে আপনি প্রতিটা আপডেট প্রপারলি পাবেন না মাইক্রোসফটের পক্ষ থেকে। যখনই নতুন একটা মালওয়্যার তৈরি হয় বা ভাইরাস তৈরি হয়, এটা কিন্তু মাইক্রোসফট উইন্ডোজ আপডেটের মাধ্যমে আমাদেরকে প্রোভাইড করে থাকে। সো আপনার ডিফেন্ডার যদি দুর্বল থাকে এবং আপনার ডিফেন্ডার যদি ওই পার্টিকুলার ভাইরাসকে চিনতে না পারে, তাহলে ইজিলি আপনার কম্পিউটার ভাইরাস আসতে পারবে। তাই প্রথম আমাদের উইন্ডোজ ডিফেন্ডারকে স্ট্রং করতে হবে এবং এটাকে সিকিউর রাখতে হবে, তারপর আমরা বাকি বিষয়গুলো মেনটেন করব। ইভেন যখন আপনি আমার ওয়েবসাইটে কোনো পার্টিকুলার সফটওয়্যার ইনস্টল করে ব্যবহার করবেন, তখন যদি ওই পার্টিকুলার সফটওয়্যার কোনো প্রকার উল্টোপাল্টা কাজ করে বা ইন্টারনালি কোনো কাজ করতে চায়, ব্যাকহ্যান্ডে কোনো প্রকার মালওয়্যার নিয়ে আসতে চায় বা ব্যাকহ্যান্ডে অ্যাক্টিভিটি করে, সাথে সাথে কিন্তু আমাদেরকে উইন্ডোজ ডিফেন্ডার থেকে সেটা প্রোটেকশন দেবে এবং সেটাকে ব্লক করে দেওয়া হবে। এখন যদি আপনার উইন্ডোজ ডিফেন্ডারই দুর্বল থাকে বা এটা ক্র্যাক করা থাকে, তাহলে কিন্তু সেই প্রোটেকশন আপনি পাবেন না। তাই স্ট্রংলি বলবো অবশ্যই উইন্ডোজটা মিনিমাম পারচেস করে ব্যবহার করার জন্য। আপনি যদি কম্পিউটার উইন্ডোজ কি লিখে ফেসবুকে সার্চ করেন বা গুগলে সার্চ করেন, নানা ধরনের ওয়েবসাইট বা পেজ পেয়ে যাবেন যেখানে খুবই স্বল্প মূল্যে কিছু কি প্রোভাইড করছে। বাট এখানে একটা প্রবলেম হচ্ছে কোনটা স্ক্যামার কোনটা রিয়েল পারসন এটা বোঝা খুব টাফ। ইভেন কোন অ্যাক্টিভেশন কিটা অ্যাকচুয়ালি রিয়েল কোনটা ফেক সেটাও আমরা অনেক সময় বুঝতে পারি না। কিছু কিছু পেজ রয়েছে যেখানে 200 টাকা বা 150 টাকা বা 300 টাকার মতোই উইন্ডোজ কি সেল করতেছে, যেটা নেওয়ার পর যদি আপনার পিসিতে ইনস্টল করেন বা ইউজ করেন, দেখা যায় ক্ষণিকের জন্য অ্যাক্টিভ হয়, পরে আবার এটা ডিঅ্যাক্টিভ হয়ে যায় বা প্রবলেম ক্রিয়েট করে, আবার নেক্সট টাইম কিন্তু ওদেরকে খুঁজেও পাওয়া যায় না। সো চেষ্টা করেন অথেন্টিক কোনো পার্সনের কাছ থেকে বাই করার জন্য। আমি এই ভিডিওর মাধ্যমে একটা ওয়েবসাইট আপনার সাথে পরিচয় করে দিব, যেখান থেকে আপনি রিয়েল এবং অথেন্টিক কি পারচেস করতে পারবেন। আমি যেখান থেকে নিয়েছি, ইভেন বেশ কিছু সার্ভিস ওদের কাছে আমি পার্সোনালি নিয়েছি। যদি ফার্দার কোনো ইস্যু হয় ওদের সাথে কন্ট্যাক্ট করে এটা সলভ করতে পারবেন বা ওদের কাছে সাপোর্ট পাবেন, যেটা আপনি র্যান্ডম কোনো পেজ থেকে পাবেন না। সো যদি আপনার বেটার মনে হয় এখান থেকে অবশ্যই নিতে পারেন। সো উইন্ডোজ কিটা কীভাবে পারচেস করবেন এবং এটা কীভাবে আপনার কম্পিউটার ব্যবহার করে উইন্ডোজটি অ্যাক্টিভ করবেন তার ফুল প্রসেস আমরা কম্পিউটার স্ক্রিনে আলোচনা করব।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। সো আপনি যদি ব্রাউজারে এসে প্রোডাক্ট কি বিডি লিখে ইন্টারপ্রেস করবেন, তাদের ওয়েবসাইটে চলে আসবে, অথবা এই লিঙ্কটি আমি ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো, চাইলে সেখানে ক্লিক করে আপনি এই পেজে আসতে পারেন। এখানে আসার পর প্রোডাক্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে Windows 7, 8, 10, 11, ইভেন মাইক্রোসফট অফিসও পেয়ে যাচ্ছেন। সো যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখান থেকে পিক করতে পারেন। বাট এখানে একটা বিষয় হচ্ছে, এখান থেকে যদি আপনি উইন্ডোজ 10-এ কি কিনেন তাহলে উইন্ডোজ 11-এর জন্য আপনাকে আবার কি পারচেস করতে হবে না, বা যদি হোমের জন্য কিনেন তাহলে প্রো এর জন্য কি পারচেস করতে হবে না, যে কোনো একটা কিনলেই হবে। যেমন আমি আজকে উইন্ডোজ 10 প্রো একটা অ্যাক্টিভেশন কি কিনবো, যদিও এখানে প্রো নামে কোনো এডিশন দেওয়া নেই, বাট প্রত্যেকটা ফাংশনের জন্য আমাদের সেম কি প্রোভাইড করা হবে বা সেম টাইপের কি প্রোভাইড করা হবে। আপনি যদি আজকে উইন্ডোজ 10-এর প্রো কি কিনে পরবর্তী উইন্ডোজ 10 হোম ভার্সনটা ইনস্টল করেন বা ইউজ করেন, একটা কি দিয়ে অ্যাক্টিভ হয়ে যাবে। বা উইন্ডোজ 10 থেকে যদি আপনি উইন্ডোজ 11-এ শিফট করেন, অফিসিয়াল ভার্সন ইউজ করেন, তাহলে সেটাও অটোমেটিকভাবে অ্যাক্টিভ হয়ে যাবে, আপনাকে পুরো অ্যাক্টিভেশন কি পারচেস করতে হবে না। বা উইন্ডোজ 11-এ পারচেস করলে আপনি পরে উইন্ডোজ 10-ও ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। যেমন আমার এই পিসিতে দেখতে পাচ্ছেন উইন্ডোজ 11 ব্যবহার করছি বর্তমান সময় আমি, বাট এখানে যে অ্যাক্টিভেশন কিটা রয়েছে সেটা ছিল উইন্ডোজ 10-এর, বাট এখানেও কিন্তু এটা অ্যাক্টিভ রয়েছে এবং আমি রিটেল কিটাই ব্যবহার করছি। সো অনেকে কনফিউজ থাকেন আমি কোন এডিশনের কিটা কিনবো যেন লং টাইম ব্যবহার করতে পারি। সো এখানে যে কোনো একটা কিনলেই হবে। আপনি প্রো ইউজ করছেন প্রোটা কিনতে পারেন, আপনি হোম ইউজ করছেন হোমেরটাও কিনতে পারেন, একটা কিনলেই হবে। এছাড়াও ওদের আরও অনেক ধরনের সার্ভিস রয়েছে, আপনি চাইলে সেগুলোও নিতে পারেন, it's up to you. But আমি আপাতত উইন্ডোজ 10 প্রো এর একটা রিটেল কি পারচেস করবো, যেটা দিয়ে আমার ল্যাপটপে উইন্ডোজটি অ্যাক্টিভ করব। আমার চারটে কম্পিউটার রয়েছে, দুটো ডেস্কটপ, দুটো ল্যাপটপ, তার মধ্যে তিনটে আগে থেকে অ্যাক্টিভ করা আছে, বাট একটা বাকি ছিল, তো সেটা এখন আমি অ্যাক্টিভ করব। সো উইন্ডোজ কি পারচেস করার পূর্বে অবশ্যই ওদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করে কথা বলে শিওর হয়ে তারপর অর্ডার করবেন। সো অর্ডার করার জন্য এখানে নাম্বার দেওয়া আছে উপরে দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করতে পারি, তারপর এখানে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, অথবা নিচে একটা হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া আছে, এখানেও ক্লিক করতে পারেন, তাহলে আপনাকে এটা হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। আমি নাম্বারটা দিয়ে অলরেডি ওদের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট কি বিডি, এই নাম্বারটা আমার ডিভাইসে সেভ করা আছে, সেটা ওপেন করি। তো আজকে রাত 8:30 দিকে আমি অ্যাক্টিভেশন কিটা পারচেস করেছি। ওদেরকে নক দিয়ে বলেছি Windows 10 pro activation key buy করবো, প্রাইস কত টাকা পড়বে, বলেছে 900 টাকা, এবং আস্ক করেছি রিটেল কি নাকি এটা OEM কি। OEM এর প্রাইস কিন্তু কম, 100-200 টাকা করে পাওয়া যায়। OEM কি এর কিছু প্রবলেম রয়েছে, আমি আপাতত এই বিষয়গুলো ডিসকাস করছি না, এটা নিয়ে আমি পরে একটা ভিডিও মেক করে দেবো। রিটেল কি, OEM কি বা আদার্স কি এর মধ্যে পার্থক্যগুলো কি, তিন টাইপের কি নর্মালি মার্কেটে পাওয়া যায়। রিটেলটা হচ্ছে বেস্ট, সো আমাদেরকে রিটেল কিটা দেওয়া হবে, সো it's perfect. তারপর বিকাশ নাম্বার দিয়েছে, বিকাশ নাম্বার দিয়েছে এবং কোন প্রকার প্রবলেম হলে এখান থেকে সাপোর্ট পাওয়া যাবে কিনা সেটাও জিজ্ঞেস করেছি। সাপোর্টটা ওরা দিবে। নাম্বার দিয়েছে, নাম্বার টাকা পাঠিয়ে দিয়েছে, স্ক্রিনশট দিয়ে দিয়েছি। দেওয়ার পরপরই আমাকে অ্যাক্টিভেশন কিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এখানে যে কিটা দিয়েছে এই কিটা দিয়ে মূলত আমার ল্যাপটপটা আমি এই মুহূর্তে অ্যাক্টিভ করব। ওকে, আমি চলে আসলাম আমার অন্য একটা কম্পিউটারে, যেটাতে মূলত আমি উইন্ডোজটি অ্যাক্টিভ করব। এবং এখানে দেখতে পাচ্ছেন active Windows, go to settings to active Windows. লেখা হয়তো স্পষ্ট বুঝতে পারতেছেন না, because এখানে ভিন্ন একটা থাম্বনেল ইউজ করা হচ্ছে। সো উইন্ডোজটা অ্যাক্টিভ করার জন্য প্রথম কোডটা কপি করে নেবেন। আমি কোডটা কপি করে নিয়েছি এবং এই কম্পিউটার কপি করা আছে আমার। চলে যাবো এখন স্টার্টআপ মেনুতে, এখান থেকে যাবো আমার সেটিংসের মধ্যে। সেটিংসে এসে আপডেট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন লেখা আছে, অ্যাক্টিভেশন চলে আসবো। এখানে নিচে চেঞ্জ প্রোডাক্ট কিতে ক্লিক করছি। আমি যে কোডটা কপি করে নিয়ে আসছি সেটা এখানে আমি রাইট ক্লিক করে পেস্ট করে দেবো। দেন নেক্সটে ক্লিক করব। সো অ্যাক্টিভ উইন্ডোজ, অ্যাক্টিভে ক্লিক করছি। মেবি আমাদের উইন্ডোজটি অ্যাক্টিভ হয়ে গেছে, পিছনে মেসেজ সব চলে গেছে। হ্যাঁ, উইন্ডোজ is activated, close করে দেবো। So as you can see, Windows is activated with a digital license. এখন একটা বিষয় হচ্ছে, আপনি কীভাবে শিওর হবেন আপনার উইন্ডোজ যেটা অ্যাক্টিভ হয়েছে এটা কি অরিজিনাল রিটেল কি নাকি ফেক কি বা ওএম কি না ভলিউম কি দেওয়া হয়েছে, কোনটা দেওয়া হয়েছে সেটা চেক করতে হবেন। খুব সিম্পল। চলে আসেন স্টার্টআপ বারের মধ্যে, এখানে CMD লিখে সার্চ করেন, CMD open করতে হবে। সো এখানে আমরা টাইপ করব জাস্ট SLMGR, একটা স্পেস দিব, দেন স্ল্যাশ দিব, দেন টাইপ করব DLI, ওকে, দেন ইন্টারপ্রেস করবো। একটু ওয়েট করতে হবে, পপ আপ মেসেজ চলে আসবে। Yeah, as you can see, আমরা যেটা ইউজ করছি রিটেল চ্যানেল। সো আমরা অরিজিনাল জেনুইন কি পারচেস করেছি এবং সেটা ব্যবহার করছি। সো আপনি শিওর হতে পারবেন এটা রিটেল নাকি OEM নাকি ভলিউম কি, সেটা এখান থেকে আপনি শিওর হতে পারবেন। সো I hope সম্পূর্ণ প্রসেসটা আপনি বুঝতে পেরেছেন এবং এখানে যে অ্যাক্টিভেশনের কি এর মেসেজটা ছিল সেটাও চলে গেছে। বাট উইন্ডোজটা অ্যাক্টিভ করতে গিয়ে যদি সামহাও কোনো প্রবলেম ফেস করেন তাহলে সাথে সাথে ওদেরকে জানাবেন, আপনাকে ইনস্ট্যান্ট সলিউশন দেওয়া হবে। সো ফাইনালি আমাদের উইন্ডোজটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং আমাদের কাজটা কমপ্লিট। এখন আপনার যে টাইপের কী প্রয়োজন আপনি এখান থেকে পারচেস করতে পারেন, বাট অবশ্যই পারচেস করার পূর্বে ওদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে শিওর হয়ে তারপর সেটা অর্ডার করবেন। সো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।